Hello viewers, welcome to the show Daily Star Berger presents After Hours, where we will have lots of cricket adda and also the discussion of perception of viewers at our studio as a guest. Today, Srabana Tohida is your host and I have today Mr. Kingkor Ahsan, Associate Vice President, Asiatic Marketing Communications Limited, and also our second guest, Mr. Sanjid Hossain, Vice President, Special Project, Robi. Welcome to the show. I hope যে মজার একটা ডিসকাশন আজকে হবে, কারণ বাংলাদেশে আমরা যত ধরনের ক্রিকেটের শো দেখি, দেখা যায় সবগুলোই অ্যানালাইটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে আমরা ডিসকাস করি, বাট ফ্যানদের যে চাওয়া পাওয়া, ফ্যানদের যে পয়েন্ট অফ ভিউ, সেটা নিয়ে খুব একটা ডিসকাশন হয় না। তো আজকে আমার শোতে আমি চেষ্টা করব সেটাই আপনাদের কাছ থেকে, মানে অ্যাজ আ ফ্যান আপনাদের এক্সপেকটেশন কতটুকু ডিমান্ড আসলে ফুলফিল হলো এবার ওয়ার্ল্ড কাপ, মানে সবকিছু নিয়েই কথা বলতে চাইবো। ফার্স্ট অফ অল কিঙ্কর ভাই, আপনার কাছে জানতে চাই, how are you enjoying this T20 World Cup?
অবশ্যই বলবো দারুণ দারুণ। এই কারণে একটু সার্কাস্টিক ওয়েতে বলি, সেটা হচ্ছে যে বাংলাদেশের পারফরমেন্স নিয়ে আলাদা করে আর কোনো এক্সপেকটেশন থাকে না।
তাই
সো দেখা যায় যে একই রকম করে বছরের পর বছর চলে যাচ্ছে।
মানে আপনি খুবই প্র্যাকটিক্যাল একজন ফ্যান।
সো প্র্যাকটিক্যাল ঠিক না, আমার বরাবরই মনে হয় যে শেষ মুহূর্তে এমন কিছু একটা হবে, হয়তো হয়তো নতুন কোনো একটা নিয়ম আসবে, ওয়াইল্ড কার্ড থাকবে, এই কারণে তাদেরকে ব্যাক করায় নিয়ে আসা হবে, সেমিফাইনালে চলে যাবে, এমনি করে আমরা সিনেমার মতন আর কি, কোনো একটা টুইস্ট থাকবে।
Like a cinema.
বাট সামহাউ একটা লম্বা সময় ধরে আমরা আসলে পারফরমেন্স ওয়াইজ একটা জায়গায় আছি, যেটা যেটা হয় অন্য অন্য দলের দিকে দেখা যায় যে একটা টাইমের পরে জিনিসটা উপরের দিকে যায় গ্রাফটা।
রাইট।
সো আমাদের হয়ে যায় যে আমরা হুটহাট করে আনন্দিত হই এবং দীর্ঘ সময় ধরে মন খারাপ করে বসে থাকি।
বেসিক্যালি টি-20 ওয়ার্ল্ড কাপে তো আমরা সবসময় খুব একটা ভালো করি না, এটা কিন্তু একটা ফ্যাক্ট।
True.
But তারপর টি-20 ওয়ার্ল্ড কাপের আগে আমাদের যে পারফরমেন্স ছিল, সেখান থেকে এবারে কিন্তু সুপার এইটের অলমোস্ট বাংলাদেশের খেলা আর একটা রয়েছে, সেখান থেকে আর কতটুকু এক্সপেকটেশন আসলে ক্রিয়েট করা যায় বা বাংলাদেশের কাছ থেকে আর কি আশা করা যায়?
I think মানে if you consider overall ক্রিকেটের পার্সপেক্টিভ থেকেও T20 is the most skilled tournament. মানে অন্য যে টুর্নামেন্টগুলো হয়, টি-20তে স্কিলের এক্সিকিউশনটা খুব বেশি এবং আমাদের হিস্টোরিক্যালি আমরা ওই জায়গাটায় we lack definitely. First of all, আমাদের ওইভাবে হার্ড হিটার নেই, because আমরা শারীরিক গড়নভাবে ওরকমভাবে না অন্য সব কান্ট্রির মতো। সো আমরা চাইলেও ওরকম সিক্স মারতে পারি না, কারণ আমরা আমাদের মতো করে মারি, বাট ওদের মতো ওই পর্যায়ে যেতে পারি না। আরেকটা জিনিস হচ্ছে যে এবার যেহেতু একটা নতুন জায়গায় খেলা হচ্ছে, সো সবচেয়ে বড় চ্যালেঞ্জিং জায়গা ছিল যে ওখানে ওয়েদার এবং অ্যাডাপ্টেশন।
ওয়েদার।
মানে ইউএসএ তে তো পিচ এবং condition was totally unknown to everyone.
Right.
All the even if you have seen, অন্য অনেকগুলো কান্ট্রি কিন্তু সাফার করেছে ফার্স্ট রাউন্ডেই। আলহামদুলিল্লাহ যে আমরা হ্যাঁ, আমাদের জন্য আলহামদুলিল্লাহ we have not been suffered in the first round and আলহামদুলিল্লাহ we have been to the Super 8.
কিন্তু আমাদের জন্য এটা সাপে বর ছিল।
আমরা আসলে ওই যে বলে যে মানুষ সবসময় আমরা খুবই ফেইটে বিশ্বাস করি এবং ইমোশনালি আমরা সবসময় প্রতিবারই চ্যাম্পিয়ন হওয়ার আশা নিয়েই আমরা যাই, এবং
তার মানে আপনারা এবার চ্যাম্পিয়ন হওয়ার একটা আশা দেখেছিলেন।
আশা তো সবসময় ছিল।
সবসময় ছিল।
মানে ওই যেটা বললো আর কি কিঙ্কর, যে ওয়াইল্ড কার্ড এন্ট্রি কোনো একটা আমরা বলি ওই যে গ্রামে বলে না হুজুরের দোয়ায় সব কাজ হয়ে যায় আর কি, তো আমরা হুজুরের দোয়ায় হলেও
মানে আমরা এত বেশি ইমোশনাল একটা জাতি, মানে আমরা আমাদের ক্রিকেটকে এত বেশি প্যাশনেটলি লাভ করি যে আমরা এরকম আলাদিনের দৈত্যের মতো কিছু একটা লাস্ট মোমেন্টে হয়ে যাবে এরকম বিশ্বাস করতে থাকি, প্রে করতে থাকি লাস্ট পর্যন্ত।
হয়ে যাবে, কিছু একটা হয়ে যাবে। বাট দিন শেষে আমরা প্র্যাকটিক্যাল, সো দেখা যায় ওই যে প্র্যাকটিক্যালের জায়গা থেকে বললো যে ওই জায়গায় কিন্তু সে জানে যে আসলে কতটুকু পর্যন্ত যাবো আমরা।
দিন শেষে প্র্যাকটিক্যাল কিভাবে আমি একটু বলি, বাংলাদেশে যদি দেখি যে আমরা দুই তিনটা গালি দিয়ে ফেসবুকে একদম গালি দিয়ে একটা স্ট্যাটাস দিয়ে তারপর ঘুমাতে গেলাম, তারপরের দিন যা তাই সবকিছু ঠিকঠাক, ব্যাপারটা
হ্যাঁ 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 হ্যাঁ। আমি আসলে এই জিনিসটাকে প্রেফার করি না। আমি বলবো যে মানে ফ্যানের একটা বড় যে কোনো জায়গায় আমরা যখন বলি আমরা যদি বলি আমি কারো fan, then I have to respect and accept win or lose, both options, because at the end it's a game, মানে it's nothing else, মানে এটা তার চেয়ে বেশি কিছু না।
দায়িত্ববোধ,
হ্যাঁ, এখন যারা যারা খেলছে তাদের জন্য ওটা প্রফেশনালি তাকে ওইটা নিতে হচ্ছে, যে যার প্রফেশনে আমরা যেখানে কাজ করি সেই প্রফেশনে কিন্তু আমাকে সিরিয়াসনেস থাকতেই হয়। সো যারা ওইটা প্রফেশন হিসেবে নিয়েছে তাদের জন্য একরকম, কিন্তু ফ্যানরা কিন্তু এইভাবেই হবে। বাট ফ্যানরা ওই জায়গাটা আমাদের মানে আমরা শুধুমাত্র ক্রিকেটের দায়িত্ব মানে যেমন আছে যে ক্রিকেটকে ইমপ্রুভ করতে হবে, ফ্যানদেরও ইমপ্রুভ হওয়ার জায়গা।
রেসপন্সিবল ফ্যানটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা ক্রিকেটের ডেভেলপমেন্টের জন্য।
Of course, of course, of course, of course.
সেই জায়গাটায় মনে হয় আমরা একটু ল্যাগ বিহাইন্ডে থাকি অলওয়েজ। I don't know আপনারা আমার সাথে একমত?
আমার কাছে যেমন সবচেয়ে মজা লাগছে, I think you have also seen West ইন্ডিজের খেলাগুলো যখন শুরু হলো, I was amazed যে বারমুডায়, এন্টিগুয়ায় এবং অন্য যে জায়গাগুলোতে খেলা হচ্ছে, whether they are playing West Indies or not, মানে মাঠে ওয়েস্ট ইন্ডিজ খেলছে না খেলছে না সেটা বড় ব্যাপার না, ওরা ফ্যানরা আসতেছে, পার্টি করতেছে, they are having that
West ইন্ডিয়ানরাই আসলে এরকম,
একদম একদম, এবং they are supporting whoever is playing. হ্যাঁ, মানে they are enjoying the cricket, মানে it doesn't mean যে বাংলাদেশ সিক্স মারছে না অস্ট্রেলিয়ান সিক্স মারছে বা কে উইকেট পাচ্ছে, ওরা খেলাটাকে এনজয় করছে।
ওরা অনেক বেশি এনজয় করে।
হ্যাঁ,
আমি একটা জায়গায় হয়তো একটু ছোট্ট দ্বিমত পোষণ করব। কেন করব এই কারণে, যেটা হচ্ছে সঞ্জিত ভাই, মানে যে কোনো কেউ খেললে কিন্তু ও ওই জবে যদি থাকে তার মানে ওর কিছু জবাবদিহিতার জায়গা আছে। এবং যখন দেশের হয়ে আসলে খেলছে সবসময় মানুষ আসলে, কারণ ক্রিকেট না একজনের খেলা না, এটা 11টা মানুষের মধ্যে একটা সিঙ্ক থাকতে হবে।
না না না,
এবং দিন শেষে ও যে আসলে দেশের জন্য খেলছে ওই প্যাট্রিয়টিজমটা ওর চোখে মুখে থাকা দরকার, যেটা সামহাও ধরেন আমাদের পাশের দেশের অনেক বড় বড় প্লেয়ার যারা একসাথে মিলে ওদের বডি মুভমেন্ট, অ্যাটিটিউড, যেটার ভিতরে ওইটা অলওয়েজ দেখা যায়।
ট্রু ট্রু ট্রু।
সামহাও আমাদের ফ্যানরা কিন্তু প্রচন্ড লক্ষ্মী ফ্যান একটা জায়গায়। আজকে হয়তো গালিগালাজ করলো, কালকে সকালে যদি আবার একটু ভালো খেলে, ওদের থেকে ভালো আর কেউ নাই।
আবার ঠিকই,
মানে আমরা এত বেশি
না, আমরা তো জাতি হিসেবে অল্পতেই আমরা আসলে অনেক বেশি তুষ্ট।
হ্যাঁ, খুব তো আমরা।
সো ওই কারণে আসলে আমার সামহাও মনে হয় যে আমাদের মেবি গত কয়েক বছর যাবৎ 11টা মানুষের ভিতরে যে আসলে একটা সিঙ্ক থাকা দরকার এবং 11টা মানুষ মিলে যে একটা বডি, একটা দেহ, এবং এরা সবাই দেশে, যেটা আমরা এশিয়া কাপে বা আগে একটা টাইমে পেয়েছি, সামহাও এখন কিন্তু স্বীকার করতে হবে, আমরা বলছি যে that is missing somehow.
হ্যাঁ, সো আমি বলবো যে এটা আসলে কেন রিবিল্ডিং প্রসেস, কারণ রিবিল্ডিং প্রসেসে আপনি আগে যত সিনিয়র প্লেয়াররা ছিল তারা বের হয়ে যাচ্ছে, তারা অনেকেই মানে এই ওয়ার্ল্ড কাপ অনেকের জন্য last world cup, so তখন এই নতুন ফ্রেশ ব্লাড ঢুকবে এবং এই যে ওই জেলটা ক্রিয়েট করতেও তো টাইম লাগে।
It takes time maybe, time লাগে
তবে এই জায়গায় আমি একটু দ্বিমত পোষণ করব যে তাদের মধ্যে দেশপ্রেম জিনিসটা নাই বা একটু ল্যাকিংস রয়েছে, এটা আমি বিশ্বাস করি না। Because মাঠের খেলাটা কিন্তু টোটালি ডিফারেন্ট।
না না, আমি
এখানে প্রফেশনালিজমের সাথে সাথে skill and
we have no doubt about the
দেশপ্রেম নিয়ে, বাট বডি মুভমেন্ট ওর অ্যাটিটিউড ওয়াইজ হয়তো আরো অ্যাগ্রেসিভ
মানে এখানে কিন্তু
এটা আমার মনে হয় একটু হোমওয়ার্কের lacking
বা
if you have seen Wasim Akram, একটা ভাইরাল হয়েছে ভিডিও যে পাকিস্তানের ব্যাড পারফরমেন্সের কারণে।
হতে পারে। ও, which one?
This is the first time on এয়ারে ওয়াসিম আকরামের মতো একজন ইন্টারন্যাশনাল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সিনিয়র প্লেয়ার, রাইট।
সেলিব্রিটি, মানে ইন্টারন্যাশনাল, মানে উনি যেভাবে কখনো ব্যাড ওয়ার্ডস বা যেটাকে বলে ওভাবে ইউজ করেন না, কিন্তু উনি যেভাবে এবার পাকিস্তান টিম নিয়ে বলেছেন নবজোত সিং সিধুর সাথে একটা কথা বলার সময়, ওইটা কিন্তু সবচেয়ে অবাক ব্যাপার ছিল।
হুম হুম, ক্রিটিসাইজ করেছে।
He was also fan, right?
হুম
দিন শেষে he is also fan of
but আমি ওয়াসিম আকরামের কথা আমি এর আগেও দেখেছি, যখনই পাকিস্তান ইন্ডিয়ার সাথে খারাপ খেলে তখনই উনি অনেক ধরনের কথা বলতেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাট যাই হোক, আমি তাকে জাজ করব না।
বাট ওই যে আমরা কিন্তু ওই জায়গা থেকে কিন্তু পাকিস্তান, নিউজিল্যান্ড, শ্রীলঙ্কার চেয়ে তো আমরা ভালো করছি।
হুম হুম
<laughs> সো আমরা এই জায়গায়
আমরা
হুম
একটু হলেও হ্যাপি।
হ্যাঁ আমরা 20 মানে নেক্সট
তবে আমি আরেকটা প্রশ্ন করতে চাই যে আমরা সবাই জানি যে so far this World Cup, I mean Super 8 journey has been almost finished, only one match left.
hmm হুম হুম হুম
এবং আমরা যদি দেখি যে we heard from our top order,
hmm.
Hmm
this is the most hardest thing, এবং কন্টিনিউয়াসলি একই ঘটনাই ঘটে যাচ্ছে। আপনাদের কাছে জানতে চাই, যদি আমাদের টপ 4 ভালো করতে পারতো, একটা ম্যাচে ভালো করেছিল বা হয়তো বা সামনে ম্যাচটাতেও ভালো করবে, এই জায়গাটায় তাহলে কি সিনারিওটা চেঞ্জ হতে পারতো কিনা কি ভাই?
আমি সবসময় একটা জিনিস মনে করি যে আমরা আসলে এখানে কথা বলছি ফ্যান হিসাবে, সন্দেহ নাই, এবং অনেক কিছুই লজিক্যাল হবে না সেটাও জানি, কারণ আমি আসলে ক্রিকেট বিশেষজ্ঞ না, কিন্তু অনেক
না,
আমিও না।
খেলা দেখার কারণে আসলে যেটা মনে হয়, আমি সবসময় একটা জিনিস বলি, আমি কয়েকজন ক্রিকেটারের সাথে, যেহেতু আমি যেই বিজ্ঞাপনের কাজের সাথে জড়িত এবং আমার পেশা ওই জায়গাটায়, হ্যাঁ এজেন্সিতে কাজ করছি, তো অনেক ক্রিকেটারের সাথে আমার কথা হয়েছে এবং তাদের সাথে আলাপেও যেটা অনেক সময় আমি পেয়েছি সেটা হচ্ছে যে ক্রিকেটে যেটা হয় যে আমি প্রথম 5-6টা মানুষ যদি আমি রান করে ফেলি, 50 করে দেখেন প্রথম 6টা মানুষ রান করে ফেললে 300 হয়ে যায়, সহজ হিসাব একদম।
আপনি যে এজেন্সিতে কাজ করছেন এখানে তো অনেক কিছু রিলেটেড রয়েছে ক্রিকেটের সাথে।
সো ওই প্রথম 6টা মানুষ আসলে পুরো মোটিভেশনটা বাড়ায় দেয় পুরো টিমের জন্য।
অ্যাবসলিউট।
একদম।
সো শুরুর দিকেই যদি আসলে একটা অবস্থা খারাপ হয়ে যায়, তখন কিন্তু পরবর্তীতে, কারণ আপনি দেখবেন যে আমাদের ছোটবেলায় শেখানো হতো যে সেমিস্টারের শুরুর দিকে যদি তোমার সিজিপিএ পড়ে যায়, লাস্টে গিয়ে সেই সিজিপিএ তুলতে গিয়ে তোমার জীবন আসলে কঠিন হয়ে যায়।
উঠানো যায় না, যায় না, যায়।
আর টি-20 তো খুবই শর্ট ভার্সন, এখানে আর
হ্যাঁ, ওই যে
একদমই,
সম্ভবই হয় না, রাইট?
skill, different kind of skill.
একদমই। So আমি ভুল শুধরানোর জন্য আমার টাইমই নাই, এরকম একটা।
এক্স্যাক্টলি। পারসিস্টেন্টলি এবার ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ টিমের কার খেলা ভালো লেগেছে সঞ্জীব ভাই?
First of all definitely আমি ফুল পেস অ্যাটাক, আমার বোলিং অ্যাটাক ওয়াজ লাইক, আমি বলবো যে মানে আমাদের যদি ব্যাটিংটা যদি পুট সাইড, আমরা যদি বোলিং অ্যাটাক দেখি, আমার মনে হয় ওয়ার্ল্ডের টপ 5 বোলিং অ্যাটাকের মধ্যে আমরা আছি।
Fantastic
হ্যাঁ, we have wonderful pacers, we have leg spinner, we have wrist spinner and also variation of different different kind of bowling.
variation of bowling,
এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনি দেখেন মুস্তাফিজের মতো একটা বোলার যে 19th ওভারে আপনাকে মেইডেন দিচ্ছে, 19th ওভারে আপনি without one run two run, হ্যাঁ, গেম চেঞ্জ করে দিচ্ছে।
একদম।
এবং তানজিম সাকিব was a surprise package, কেউ যাকে কখনো চিন্তাই করেন। এবং আপনি দেখেছেন হয়তো যে সে অনেক
তাকে নিয়ে অনেক ধরনের সমালোচনা হয়েছিল।
যাবার কথাও ছিল না, আর অনেক কিছু ছিল না।
টিমের মধ্যেও সে ছিল না। So I think the biggest two in মানে সারপ্রাইজ প্যাকেজ এখানে আমাদের ছিল তানজিম সাকিব এবং ডেফিনেটলি rishad hossain.
Rishad Hossain,
এবং everyone is talking about them. এবং রিশাদের যে স্পিন, যে রিস্ট স্পিনও করছে,
এখানে একটু হলেও ক্রেডিট আমি হাথুরু সিংকে দিতে চাই। তাকে নিয়ে অনেক সমালোচনা হয়েছে, but he imposed him into this team.
আসলে টিম ম্যানেজমেন্টকে অবশ্যই ক্রেডিট দিতেই হবে। মানে যখন ভালো কিছু হবে সেটার জন্য যেমন টিম ম্যানেজমেন্ট বোর্ড বাহবা পাবে, ঠিক তেমনি খারাপটার জন্য তাদেরকে অ্যাকসেপ্ট করে নিতে হবে। সো বোলিংয়ের জন্য যেমন তাদেরকে আমরা বাহবা দিচ্ছি, ব্যাটিংয়ের জন্য আমাদেরকে কনসিডার করতে হবে, তাদেরকে হয়তো আরও বেশি কনসিডার করতে হবে যে আসলেই আমাদের বিপিএল কি ওই স্ট্যান্ডার্ডে আছে কিনা, যে
Right, এটা খুবই পুরনো একটা কোয়েশ্চেন, এটা ঘুরে ফিরেই আসতে থাকবে, not only BPL, domestic cricket as well, যেখানে
সবসময় আসবে। কারণ বিপিএল এর আউটকাম, হ্যাঁ ওই হ্যাঁ, বিপিএল এর আউটকামই হচ্ছে আপনার টি-20 ওয়ার্ল্ড কাপে পাচ্ছে।
which team is the dark horse according to you as a fan?
I think dark হর্সের ব্যাপারটা হয় কি, মানে বিভিন্নভাবে আসে। সো আমাদের
না না, একটা নাম জানতে চাই, বিভিন্ন ভাবে না, ডার্ক হর্স তো
Maybe
আমার কাছে
যে ডার্ক হর্স,
USA, maybe.
মনে হয় USA is the thing.
yeah, US এর কথা সবাই বলছে,
হ্যাঁ, ইউএসএ যেভাবে মানে ওদেরকে কেউ ই করে না। So USA definitely is the dark horse.
মানে একদমই প্রেডিক্ট করার কোনো ওয়ে ছিল না।
ইউএসএ। হুম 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 কিঙ্কর ভাই, আপনার কাছেও কি তাই ইউএসএ ডার্ক হর্স
ওয়েই ছিল না কেউই।
একদম, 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 একদম।
এবার টুর্নামেন্টে?
মানে আমার না, যেটা কেন ইউএসএ নাম বারবার আসছে, আমরা আসলে ইউএসএ খেলা দেখি নাই কখনো, অথবা ওইটার সাথে অভ্যস্ত না।
আফগানিস্তান নয় কেন?
সো আমাদের কাছে ইউএসএ মানে হচ্ছে maybe football, maybe rugby, baseball, so ওই এন্ডে।
rugby is মানে ওদের ফুটবল তো হচ্ছে, হ্যাঁ, সকার ফুটবল, হ্যাঁ,
হ্যাঁ, সো হুট করে যে এরা এসে যে ক্রিকেটে এরকম একটা ঘটনা ঘটায় ফেলবে, সেটা যেটাই হোক, ওর হোম গ্রাউন্ড হোক, ওর ওয়েদার ওর হোক, ইয়া।
but they build a good team না, মানে ওর হোম গ্রাউন্ডের বাইরে গিয়ে তো ওয়েস্ট ইন্ডিজও ভালো খেলছে। ফার্স্ট টু ম্যাচেস আপনি যদি দেখেন সাউথ আফ্রিকার এগেনস্টে এবং ইসের এগেনস্টে, they have played really well. তো yes, definitely USA is the dark horse of this tournament.
Okay, so which are the four teams do you see in semi-final in this tournament?
আমার পার্সোনালি যেটা মানে সবসময় বলি যে লজিক্যালি কথা বললেও মন আসলে মানে না। সো ওই জায়গায় মনে হয় যে বাংলাদেশ শেষ পর্যন্ত, আমার কেন জানি মনে হয় যে পৃথিবীতে
<laughs> Wait, still you are counting Bangladesh?
মানে ওয়াইল্ড কার্ড
তো
হ্যাঁ, ওয়াইল্ড কার্ড এন্ট্রি হিসেবে
এন্ট্রি হিসেবে হলো,
ইভেন পৃথিবীতে তো অসম্ভব বলে আসলে কিছু নাই।
বাংলাদেশ।
এরকম অনেক ঘটনা আছে যে একদম ইয়ের কথা বলি, সৌদি আরবের সাথে হেরে আর্জেন্টিনার যে অবস্থা হয়েছিল এন্ড then শেষ পর্যন্ত যা হয়েছে।
and we are <laughs> the supporters.
হ্যাঁ, So হ্যাঁ,
আসলে তাদের ছিল মেসি আর আমাদের সাকিব আল হাসান থেকেও এবার।
আমি না কখনো বিশ্বাস হারাতে চাই না এবং আমার মনে হয় যে অসম্ভব বলে কিছু নাই। সো বাংলাদেশ ফাইনাল পর্যন্ত চলে যাক and I will be the happiest person.
Same
We all.
I wish আমার আলাদিনের চেরাগটা থাকতো এখন।
here, same here. <laughs> না, we all wish, we all wish, we all,
আমি জানি না, আমি বিশ্বাস করি, বাট যে চারটা দলের কথা বলতে হবে আলাদা করে, আমার মনে হয় ইন্ডিয়া অবশ্যই, অস্ট্রেলিয়া অবশ্যই, ওয়েস্ট ইন্ডিজ, সাউথ আফ্রিকা।
Right, true.
মানে ইন্ডিয়া অস্ট্রেলিয়া ডেফিনেটলি, ওরা যে লেভেলের মানে নিয়ে গেছে টি-20টাকে, India Australia definitely there. I was supporting England, but এখন যেভাবে খুব টাইট কম্পিটিশন হচ্ছে, so there is a chance যে ওয়েস্ট ইন্ডিজ একটু বেশি ফেভার পাবে, কারণ ওদের হোম গ্রাউন্ডে খেলা হচ্ছে। এবং আরেকটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে ওদের কিন্তু একটা রিগ্রুপ হচ্ছে। ওদের যে জেসন হোল্ডার যে ক্যাপ্টেন ছিল ওদের 2016-এর চ্যাম্পিয়ন টিমের, ওর সাথে কিন্তু ক্লাইভ লয়েড মিলে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট ফুল টিমকে ওরা ট্রান্সফর্ম করছে। সো এবং ওদের হোম অ্যাডভান্টেজ পাচ্ছে। সো আমি আসলে ইংল্যান্ডের চেয়ে ওয়েস্ট ইন্ডিজকে এগিয়ে রাখবো।
আমি একটা জিনিস একটু বলবো যে নিউজিল্যান্ড, পাকিস্তান, শ্রীলঙ্কা এরা বাদ হওয়ার কারণে না বিউটিটা একটু ফ্যান হিসাবে আমাদের কাছে একটু কমে গেছে
হ্যাঁ, এটা আমি জানতে চাচ্ছিলাম।
ট্রু, মানে কম্পিটিশন হয় কি, মানে আমাদের যতই আমরা ইউএসএ কে বলি, ইউএসএ ডার্ক হর্স হিসেবে আসছে, কিন্তু হয় কি একটা লেভেলের পর না এক্সপিরিয়েন্স ডাজ ম্যাটার।
মনে হয়। সো হুম
হ্যাঁ, যখন ওই সুপার এইটের পরে তো নার্ভ তখন,
ট্রু, ভেরি আনফরচুনেট অ্যাকচুয়ালি পাকিস্তানের জন্য, বৃষ্টি অ্যান্ড এভরিথিং।
হ্যাঁ মানে নার্ভের চেয়ে তখন হয়ে যায় মানে টেম্পারমেন্ট আর কি। হ্যাঁ, মানে যে 100 ম্যাচ খেলে ফেলছে সে যেভাবে ম্যাচটাকে ই করবে, রিড করবে, মানে কারণ it's all about how you read the match.
হুম
ওখানে আমরা যদিও অ্যানালিটিক্স না, আমরা এক্সপার্ট না, ফ্যানের পার্সপেক্টিভ থেকে আমরা বুঝতে পারি যে একটা টিম কিভাবে ম্যাচটাকে রিড করে। এবং আমি যে বারবার একটা ওয়ার্ড ইউজ করে, I think you all know, match ups. টি-20তে match আপস হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস, যে কাকে কিভাবে বল করতে হবে, কাকে কিভাবে আউট করতে হবে, কার এগেনস্টে কিভাবে ব্যাটিং করতে হবে, কোন শটটা খেলতে হবে।
হুম হুম
So match ups is very important.
আমি খুবই Surprise হয়েছি বাংলাদেশের সাথে যখন অস্ট্রেলিয়ার খেলাটা হলো। আমিও খুবই ইমোশনাল ফ্যান। আমি সারা রাত জেগেছিলাম বাংলাদেশের সাথে অস্ট্রেলিয়ার ম্যাচটা দেখার জন্য। মনে হয়েছিল সামহাউ হয়তো বা যদি কিছু একটা হয়ে যায়।
যদি একটা ফেট, না না, we all were there actually, এবং আমরা সবাই সেই আশারই বসেছিলাম যদির জন্য।
যদির জন্য।
ওই যে আমরা বলি যদির কথা নদীতে, but
<laughs>
hmm.
still we wanted to have that. But thing is, আপনি দেখেন ওই ম্যাচটা দেখলেও কিন্তু ওইখানে যদি আমরা 140-র জায়গায় অ্যাটলিস্ট 20-30 রানস করতে পারতাম, হয়তো 170-80 করলেই কিন্তু it could be a very good fighting score.
Yeah, right.
হ্যাঁ, সো আমাদের ওই ওপেনিং থেকেই আমরা ওই 20-30
আমার একটা জিনিস মনে হয় সঞ্জিত ভাই, কনসিস্টেন্সি ব্যাপারটা না আমরা এখন পর্যন্ত আসলে ওই জায়গায় আপনি দেখেন সব বড় দলগুলো যদি বলি এত বছর ধরে খেলতেছে, হয়তো কখনো কখনো অ্যাক্সিডেন্ট হয়, যেটা এবার পাকিস্তানের ক্ষেত্রে হয়েছে, বাট ওদের না একটা ওই যে একটা ওই ব্যাপারটা থাকে। আমার যেটা মনে হয় যে বাংলাদেশের সাথে যখনই কখনো যদি অস্ট্রেলিয়ার খেলা হয় এবং সেটা যদি অস্ট্রেলিয়ার সাথে বাংলাদেশ যদি জিতে যায়, আমরা ওটাকে অনেক সময় মনে করি যে এটা একটা ফ্লুক, বাট আমার মনে হয় এটাকে স্বাভাবিক বলে ধরে নেওয়া উচিত।
না, এটা না
কারণ
এখন আর ফ্লুক কেউ ধরে বলে আমার মনে হয় না।
ফ্লুক ধরে না, কিন্তু প্রবলেমটা হচ্ছে আপনি যদি স্ট্যাটিস্টিক্স দেখেন, অস্ট্রেলিয়ার এগেনস্টে আমরা ওয়ান ডে জিতেছি, ওয়ান ডে সিরিজও জিতেছি হোম গ্রাউন্ডে।
হুম
অস্ট্রেলিয়ার সাথে কিন্তু আমরা টি-20 জিতিনি ওয়ার্ল্ড কাপে। হ্যাঁ, আমরা if I'm not wrong 5 আর 6টা ম্যাচ খেলেছি, সবগুলোতেই হেরেছি।
হুম
সো আপনি যেহেতু যতক্ষণ না পর্যন্ত একটা টিমকে হারাচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনাকে ফ্লুক হিসেবে ধরা হবে, because you have not been able to done that.
<laughs> না, অ্যাকচুয়ালি বাংলাদেশ দলকে তো সমীহ করে সবাই, কিন্তু আমার মনে হয় আমাদের ব্যাটিংটা not up to the mark in this T20 World Cup.
না, আমি যে only 30 রানসের জন্য আমি, if you ask me, আমার মনে হয় অনলি 30 রানসের জন্য আমি অস্ট্রেলিয়ার সাথে ফাইটটা পর্যন্ত করতে পারিনি।
30 runs টি-20তে অনেক বেশি একটা রান।
অনেক
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
এবং আমি এবার ওয়ার্ল্ড কাপে যদি আমরা আমাদের ফার্স্ট রাউন্ডের খেলাগুলো দেখি, সেখানের অ্যাডভান্টেজ হচ্ছে উইকেটটা অনেকের কাছে অচেনা ছিল, কিন্তু আমাদের কাছে একটু একটু চেনা ছিল মিরপুরের মতো।
হ্যাঁ,
হুম
সো সেটার একটা অ্যাডভান্টেজ আমরা নিতে পেরেছি, বাট সুপার এইটে সেটা হয়নি।
আপনি 30, আপনি হ্যাঁ অ্যাবসলিউটলি, আপনি 30 রানস ভুলে যান। আমরা তো সাউথ আফ্রিকার সাথে হেরেছি 4 রানের জন্য, তাই না?
হ্যাঁ, ওইটা তো হার্ট ব্রেকিং ছিল একদম।
সো হ্যাঁ, ওটা 4 রানের জন্য। So every run counts here, এবং এখানে স্কিল এবং এটা খুব ইম্পর্টেন্ট।
মানে এই আবার ইমোশনাল হয়ে বলতে হয় যে জীবন থেকে এসব 4 রান 2 রান এই ব্যাপারগুলা কখন যে, হ্যাঁ মানে এই 1 রান এই জায়গা থেকে
<laughs> আমি শুরুই করেছিলাম এটা দিয়ে যে 4 রান, 2 রান, 1 রান, এই কষ্টগুলো কিন্তু জীবনে ভোলা যাবে না।
আমরা কখনো ভুলবো না ওই যে এর আগে ওই যে মুশফিক এন্ড মাহমুদুল্লাহ রিয়াদ
এশিয়া, হ্যাঁ।
মাহমুদুল্লাহ রিয়াদের, রাইট, ওইটাও তো একদম সিনারিওটা মনে পড়ে।
ইন্ডিয়ার 1 রানে হারলাম। হ্যাঁ,
তবে যেহেতু যে মাহমুদুল্লাহ রিয়াদের কথা আসলো, সাকিব আল হাসানের কথাও যদি বলি না, how do you feel যে এবার ওয়ার্ল্ড কাপ একটা whole generation like Shakib Al Hasan, Mahmudullah Riyad, David Miller, Virat Kohli, Rohit শর্মাদের last world cup হতে পারে?
আমার কাছে পার্সোনালি এদেরকে মনে হয় কি, মানে ক্রিকেট এই যে জাতির কাছে খুব জরুরি, তাদের কাছে না সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ বা বিরাট কোহলি এরা হচ্ছে ওই যে অনুভূতির জীবনে বিভিন্ন ফর্ম আছে না, আনন্দ, বেদনা, দুঃখ, কষ্ট, সো এরকম আরেকটা অনুভূতির নাম আলাদা করে।
<laughs>
সো আমার যেমন আমার জন্য চিন্তা করতেই কষ্ট হয় যে বিরাট কোহলি ছাড়া কোনো একটা ওয়ার্ল্ড কাপ আমি টি-20 দেখবো, বা সাকিব আল হাসান ছাড়া আমি আসলে বাংলাদেশ ক্রিকেট, কারণ আমার একটা বেড়ে ওঠার একটা বড় অংশ আসলে যেখানে সাকিব আল হাসানকে আমি অলওয়েজ দেখে আসা।
ট্রু,
আমি তো অবশ্যই চাইবো যেমন মানে হয়তো কম্পেয়ার করতে গেলে অন্যভাবে দেখবে, বাট আমি যেহেতু ইমোশনাল সেই জায়গা থেকে বলি যে আমি চিন্তা করতে পারি না ফুটবলে মেসি বা রোনালদো নাই। সো আমার জন্য সাকিব আল হাসানকে বাদ দিয়ে মাহমুদুল্লাহ রিয়াদকে বা রোহিত শর্মাকে বাদ দিয়ে আসলে চিন্তা করাটা খুব কঠিন।
আসলে
কিন্তু বয়স, খেলায় আসলে বয়স ব্যাপারটা খুব জরুরি, স্ট্যামিনা খুবই, তো মেনে নিতে হবে হয়তো, কিন্তু চাই আরো খেলুক।
সবকিছু একটা শেষ আছে।
তবে অস্ট্রেলিয়ার সাথে বাংলাদেশের খেলার দিন, ট্রুলি স্পিকিং, অস্ট্রেলিয়া যেভাবে বাংলাদেশকে নিয়ে হোমওয়ার্কটা করে এসেছে, প্রত্যেকটা মানে গেম চেঞ্জিং যে প্ল্যানগুলো আমি দেখেছি মাঠে এক্সিকিউশন হয়েছে, ওটা দেখে বারবার আফসোস হয়েছে বাংলাদেশের সেই প্ল্যানটা নেই কেন।
ট্রু,
আমি স্কিলের কথা পরে দিলাম, আমাদের আসলে অ্যানালাইটিক্যাল পয়েন্ট অফ ভিউটা তো মাঠে মানে দেখা যাচ্ছিল না, এটা অবভিয়াস ছিল। আপনি 20 রানের কথা শর্ট বলছেন, আমাদের ব্যাটসম্যানদেরকে যেভাবে তারা আসলে রিড করে এসে আউট করেছে, আমি মিচেল স্টার্কের কথা, তার কথা আলাদা করে সবসময় বলতে হয়।
যেটা লিটন বোল্ড হয়েছে এবং আপনার তানজিম সাকিব যেভাবে বোল্ড হয়েছে, আপনি দুইটা বোল্ডই কিন্তু আপনি দেখেন ও বলের সুইং মিস করছে, then ball hit in the leg and then touch go to the stump. ওরা বডি লাইনে বোলিং করছে যে if you miss that at least মানে বডি লাইনে হলেও যেন স্টাম্পের দিকে চলে যায়। সো
সাকিবের আউটটাও কিন্তু ওরা খুব সুন্দর করে প্রপার স্টাডি করে এসেছে, because সাকিবের যে ভিশন প্রবলেম এবং কোন জায়গাটায় প্রবলেম সেটা নিয়ে তারা স্টাডি করে ঠিক ওভাবেই তাকে আউট করেছে। সো
ওইটাই আমি শুরুতে বলছিলাম যে আমাদের কি কোনো একটা জায়গায় সিঙ্কের প্রবলেম কিনা, বাট সামহাউ এফোর্ট ওয়াইজ কি আমাদের আসলে 100% আমরা দিতে পারতেছি কিনা, এইটা।
আসলে যেহেতু আমরা মানে both of are not expert on those ground, so আমরা ফ্যানের দিক থেকে আমরা যতটুকু বুঝি আর কি, বাইরে থেকে আমরা তো ফ্যান, তো ফ্যান হিসেবে ফ্যানাটিক কমেন্ট হচ্ছে আমাদের ভাই we are still long way to go.
hmm হুম হুম।
আপনারা একটু আগে বলছিলেন যে রিশাদের কথা প্লাস হচ্ছে তানজিম সাকিবের কথা, কিন্তু আমি আরো যদি দুটো প্লেয়ারের কথা, কি প্লেয়ারের কথা বলতে চাই, যে বাংলাদেশের লাস্ট ম্যাচ আফগানিস্তানের সাথে, সেখানে বাংলাদেশের জন্য হয়ে ট্রাম্প কার্ড হতে পারে, কিঙ্কর ভাই কার কথা বলবেন?
আমি তো সাকিবের কথা অবশ্যই বলবো। আমার আসলে একটা হতাশার জায়গা বলা উচিত না, কিন্তু যেহেতু ইমোশনাল আলাপ হচ্ছে এবং ফ্যান হিসাবে বলছি, সেটা অবশ্যই Liton Kumar Das. Because হ্যাঁ, কারণ আমি জানি না এটা এভাবে বলা ঠিক হবে কিনা।
I agree with you.
যেমন আমার ছোটবেলায় ক্লাস ওয়ানে পড়ার সময় আমার রোল নাম্বার ছিল 41, 41। সো আমি আমার বোনের কাছে এসে বলছিলাম যে আমার রোল নাম্বার 41, এটা বেটার, because roll number 1 মানে সবচেয়ে কম, সো 41 থাকা বেটার, বাট 1 মানে আসলে ফার্স্ট। সো সামহাও লিটন কুমার দাস ধরে নিচ্ছে যে যত কম তত বেটার মনে হয়। আর এটা আসলে খুব ইমোশনাল জায়গা থেকে বলে ফেলছি, বাট আমার মনে হয় যে তার যে এখন আসলে এভারেজ যেভাবে যাচ্ছে 2, 1, 0, 10, 12, মানে এইটা আসলে এই জায়গাটা নিয়ে আসলে কাজ করা দরকার। আমি জানি যে ঠিক আছে বিকল্প পাওয়া যাচ্ছে না, উইকেট কিপার একই সাথে খেলতেছে ব্যাটসম্যান, বাট এইটা আসলে কতদিন ধরে চলতে পারে?
ডান হাতি বাম হাতি কম্বিনেশনেও একটু অ্যাডভান্টেজ চলে আসে তার।
সো এটা আসলে আমাদের মনে হয় এই জায়গাটা নিয়ে দেখা দরকার। আর আবারও বলতেছি, সারপ্রাইজ অবশ্যই তানজিম সাকিব, মানে এবং যেটা হয় আমাদের যে সবসময় বলি যে কনসিস্টেন্সি is very important. এবং আপনি দেখবেন যে মাহমুদুল্লাহ রিয়াদ, আপনি তার এফোর্ট কিন্তু দেখতে পান।
আসলে
আপনি ইভেন সে যখন খেলার বাইরেও থাকে অফ স্ক্রিনে, সে কিন্তু খেলা থেকে কখনো অন্য কোনো ফোকাস তার নাই। সো এটা একদম মানে শিরোধার্য বা প্রমাণিত যে আপনি এফোর্ট দিলে সেটা রেজাল্ট অবশ্যই পাবেন।
পাবেন।
অফকোর্স,
সো এই এফোর্ট যাতে অন্য সব প্লেয়ারদের মধ্যে আসলে থাকে। আপনি দেখেন, হয়তো আমি পারফরমেন্স না, আমি ওভারঅল এফোর্ট নিয়ে বলি। ধরেন মুশফিকুর রহিম 4টা বা ভোর 4টা বা 5টার সময় দৌড়ানো শুরু করছে রাস্তায়, এটা তো আসলে এফোর্ট, এটা মানুষ দেখতেছে, ডেডিকেশন।
ডেডিকেশন।
সো ওই জায়গাটা আমার মনে হয় যে এই প্লেয়ারদের মধ্যে আসা দরকার এবং সামহাউ they need এমন মেন্টর যারা ওই মোটিভেশনটা এদের ভিতরে তৈরি করে দিতে পারবে।
লিটন কুমার দাস তো নিজেও নিশ্চয়ই এই পারফরমেন্সটা এক্সপেক্ট করে না, বাট কন্টিনিউয়াসলি it's happening. এবং ওয়ার্ল্ড কাপের আগে কিন্তু আমাদের কোচ বলেছিলেন যে হয়তো একটা ম্যাচ, একটা পারফরমেন্স তাকে হয়তো ঘুরিয়ে দিতে পারে, এটা আমরাও বিলিভ করি। কিন্তু যেহেতু একই ধারা অনেক দিন হয়ে যাচ্ছে, more than one year, I think তার নিজের কাজ করা উচিত। হয়তোবা তিনি করছেন, ইফেক্টিভ হচ্ছে না, তার মেন্টাল চেঞ্জ করা উচিত, বা সামহাও কিছু একটা এক্স ফ্যাক্টর তাকেই খুঁজে বের করতে হবে।
আমার কাছে এক্ষেত্রে বিরাটকে খুব ভালো লাগে। হ্যাঁ, বিরাট কিন্তু মাঝখানে was going through a very bad patch, এবং আপনি জানেন কিনা ওই সময় বিরাট একটা জায়গায় বলছে যে আমাকে কেউ একটা ফোন করে নাই, কিন্তু এরকম টকশোতে অনেকেই মানে
ফর্মের বাজে ফর্ম ছিল।
সমালোচনা করেছে তাকে।
সমালোচনা করেছে, তাও কারা, যারা এক্স ক্রিকেটার্স এবং top top players of Indian cricket team. ও একটা খুব সুন্দর কথা বলছে, ও কিন্তু নিজেই ব্রেক নিয়েছে, ও নিজেকে রিগ্রুপ করেছে। বাট আমি বলবো আফগানিস্তানের সাথে আমি চাইবো বোলিংয়ে তো আমরা ভালো করছি, ওটাও কন্টিনিউ রাখা, এবং ব্যাটিংয়ে যখন
এখানে একটা টুইস্ট হচ্ছে, আমাদের কিন্তু এই যে উইকেটে খেলা হচ্ছে সেখানে নেপালের সাথে কিন্তু বাংলাদেশ খেলেছিল এবং সেই মেমোরিজটা আমাদেরকে চিয়ার আপ করতে পারে hopefully.
hopefully will do.
আরেকটা ম্যাচ নিয়ে কথা বলতে চাই যে ইউএসএ যেমন একটা আপসেট দিয়ে কিন্তু ওয়ার্ল্ড কাপ শুরু করেছিল, ইংল্যান্ডের সাথে তাদের নেক্সট ম্যাচ, এখানে কি কোনো আপসেটিং কোনো কিছু ঘটতে পারে কিনা কি ভাই?
আমার ক্ষেত্রে যেটা হচ্ছে যে যত বেশি টুইস্ট থাকে, কারণ আমার কাজ হচ্ছে লেখালেখি করা, সো আমার আসলে ভালো লাগে টুইস্ট। সো হঠাৎ করে যদি এরকম হয় যে ইংল্যান্ড সাফার করলো অ্যান্ড ইউএসএ বেটার কিছু করলো, I have no problem with that. কিন্তু এবং বাংলাদেশের ক্ষেত্রে যেটা টুইস্ট সেটা শুধু আমি পজিটিভ টুইস্ট চাই, বাংলাদেশের ক্ষেত্রে আসলে কোনো নেগেটিভ টুইস্ট চাই না। so হ্যাঁ, So
Absolutely, we all hope for the positive.
but আপনারা কিন্তু একজন প্লেয়ারের কথা বলেননি যাকে আমার ভীষণ ভালো লেগেছে এবার ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের হয়ে, Towhid Hridoy.
হুম Hmm
Yeah, maybe we missed out him, but definitely. এবং তৌহিদ হৃদয় সম্বন্ধে কিন্তু ইভেন প্রত্যেকটা ম্যাচে কমেন্টেটরসরাও বলছেন যে the way he is batting, এমন আপনি অস্ট্রেলিয়ার সাথে খেলার দিনও যেই বলটায় সে ইকো সিক্স মারলো জ্যাম্পাকে, so you know those things are amazing, মানে ওটা কেউ এক্সপেক্ট করে না কিন্তু। হ্যাঁ, মানে ও যে আসলে ওই প্রেশার মোমেন্টে যেই শটগুলো খেলতেছে, মানে বলা হয়েছে বাংলাদেশের মধ্যে most brave batsman in this World Cup.
So definitely he has proven that এবং I hope he will continue to do this এবং ইনশাল্লাহ আমাদের ফিউচারে আমরা একটা ভালো টিম পাবো, এটা আমি আশা করতে পারি।
We hope so. Thank you so much for your valuable time, and I hope you enjoyed this session as
Thank
Thank you,
well.
you, thank you,
<laughs>
thank you আমাদের ডাকার জন্য।
thank you, thank you.
Thanks.
Well, viewers, this is all about our today's show. I hope you enjoyed. And USA versus England একটা এক্সাইটিং ম্যাচ দেখার প্রত্যাশা তো থাকছেই, সেই সাথে বাংলাদেশের সাথে আফগানিস্তানের ম্যাচটার দিকেও চোখ রাখতে চাই, অল the best বলতে চাই। আজকের মতো আমি শ্রাবণ্য বিদায় নিচ্ছি। Thanks for watching.